নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে একেবারে না ডায়েরি না কুকিংয়ের কোনো ভিডিওই শুরু হয়নি। এখন এই আড়াইটা তিনটে বাজতে যায়, এখন থেকেই শুরু করলাম পর্বটা। তো সঙ্গে থাকুন, এখন এক জায়গাতে যাব। মা বাবা দুজন গেছে, সেখান থেকে আসবে, আর এদিকে সোনামা ঘুমাচ্ছে, সৌরভ ঘুমাচ্ছে, আর আমরা দুজনে এবারে যাব। অ্যাকচুয়ালি আজকে কি হয়েছিল, গতকাল রাত্রে আমাদের ছুটি ঘোষণা হয়েছিল, মানে আজকে সারাদিনে কাজকর্ম সব কিছু চলবে, ভিডিওতে ছুটি। তো সে ছুটি সকাল থেকে নিলাম বটে, মন মানছে না। রান্না বান্না করার সময় সবই হলো, রান্না খাওয়া সব হচ্ছে, কিন্তু সেই যে ভিডিও শ্যুট করা, কাজ করা, ওই কাজের মধ্যে নেই, কোথাও যেন একটা ফাঁকা ফাঁকা খালি খালি মানে অস্বস্তি হচ্ছে। এবারে ছুটি দেওয়ার একটা কারণ হচ্ছে ও তো বাড়ি থাকতে পারবে না, এদিক ওদিক করে সারাদিন ছোটাছুটি করছে, ওদিকে পূজার ওই পারমিশন, ইলেকট্রিকের সমস্ত ঝামেলা এদিক ওদিক করছে। আর ওই জন্য আমাদেরকে বলেছিল কালকে না হয় বন্ধ থাকবে, তোমরা তোমাদের মতো এ করবে। এবার আমিও যে করব, মা আমরা চেষ্টা তো করি, কিন্তু সেটাও হয়ে ওঠেনি। তো এখন শুরু করলাম, এক জায়গাতে যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই জানাবো আপনাদেরকে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে একটা নতুন শাড়ি পরেছি, আর এই শাড়িটা আমাকে উপহার দিয়েছিলেন, আমাদের বাড়িতে এসেছিলেন মনিকাদি। মনিকাদি আর চামেলিদি দুজন একসঙ্গে এসেছিলেন। তো চামেলিদির দেওয়া শাড়িটা পরি, বাড়িতেই পরি, আর মনিকাদির শাড়িটা এই প্রথম আজকে বের করলাম, করে এখন পরে রেডি হয়ে যাচ্ছি। সোনামাকে নিয়ে যাব না ভাবছি, মা আসলে মার কাছে রেখে যাব, কেননা এই গাড়িতে করে আবার যাবো আর আসবো, কিন্তু ওকে নিয়ে যেতে চাইছি না, আর এমনিতেই ঘুমাচ্ছে। বাবু এখানে আমার শাড়ি পরাটাকে একটু বললো, বাবু বললো গামছাছে। কেমন লাগছে বাবু শাড়িটা পরে? কেমন
ভালো লাগছে, কিন্তু গামছার ডিজাইন কেন?
গামছার ডিজাইন কেন? এই শাড়িগুলো এরকমই হয়, চেকের শাড়ি। সোনাবাবু এক্ষুনি ঘুমের থেকে উঠলো, তাকে টেনে তোলা হলো, চোখে জল দিয়েছে। বুনুকে এখন দেখবে, তুমি দরজা লাগিয়ে বসো, একদম বুনুর পাশে, বুনু দোলনাতে আছে, ঠাম্মা আসছে, ফোন করেছি, আর আমরা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? কোথাও বাইরে যাবে না, ঠিক আছে? যতক্ষণ না ঠাম্মা আসছে বুনুর পাশে বসবে, একদম পাক্কা। ব্যাস।
দোকান ফোকান গিয়ে খোলা করে বাজি আনবো তো।
বাজি বাজি তো একটা আলাদাভাবে আসবে, এখন কি আর সেই দোকানের ধারে যাচ্ছি, তুমি যাও বসো। বাবারে, আজকে সারাদিন একদম রোদ গরম, তো যেহেতু কুকিংয়ের ভিডিও হয়নি অনেকটা সময় পেয়েছি, এদিকে কাছাকাছি অনেক করেছিলাম, কিছুটা তুলেছি আর কিছু আছে এখনও তুলে পারিনি। তো এসে করবো কোনে, ও ওদিকে রাস্তার উপরে বেরিয়েছে, যাই এবারে সে রাস্তার উপরে গেছে তাই কি ফোন, গাড়ি যে স্টার্ট দেবে যাব সেটার উপায় নেই। ফোনাফুনি হচ্ছে সব ইলেকট্রিক অফিসের থেকে, এখান থেকে ওখান থেকে ফোন করছে। কতবার তো বাইরে বেরোলো, ওই এসছে, এসে ওই দুপুরবেলা মানে খাওয়া দাওয়া করলো, তারপরে ওই আজকে পর্বটা শুরু হলো। আমি দুটো অন্তত খাও সারাদিনে। জল উঠছে সারাদিনে একবার অন্তত জোয়ার ভাটার দৃশ্যটা আপনাদের না দেখালেও তো হবে না। আমরা দেখছি যেহেতু উঠলাম রাস্তার উপরে, তো এই মতো অবস্থা, জোয়ারের জল সবে উঠছে। চলো নাকি যাওয়া যাবে? যাওয়ার মতো হয়েছে?
হুম, যাবো। এই ঘরে দরজা দিয়ে এসছে।
দরজা লাগিয়ে চাবি লাগিয়ে বাবু বসে আছে চেয়ার নিয়ে বুনুর পাশে।
আচ্ছা, ঠিক আছে।
মারা আসছে তো, চলো।
হুম।
আজকে রোদে মোটামুটি রাস্তা শুকিয়েছে, তবুও হেঁকিয়ে বেঁকিয়ে নিয়ে যেতে হচ্ছে, সোজা যাওয়ার ব্যাপার নেই, দেখলেই বুঝতে পারবেন। হাসি নেই কেন?
তো আমার কাজগুলো হলো না, সব কমপ্লিট করতে পারলাম।
এইখানে আছে, এই তো মা বাবা দুজন আসছে। হ্যাঁ বাবু উঠে বসে আছে, যাও। হ্যাঁ
তাড়াতাড়ি আসতে পারবা তো?
কেন লোক প্রচুর?
সে তো আছে, আমরা তাই এই একটাতে বসে বসে এই চারটে বাজে যাচ্ছে।
দেখি বলে দেখতে দেখি। কি খবর বাবু?
বাজি
বাজি আমরা কোথায় গেছিলাম? ওই সরকার মোড়ের কাছে, ওখানে বাজি কোথায় বাবু? বুনু কি করছে
মানে ঘুমিয়ে আছে,
এখনো? বাহ, বুনু আজকে তো বেশ ভালো কথা শুনছে। ঠাম্মা কি করছে?
আমার ঘরে আছে।
চলো দেখি। সৌরভের বাবা তাড়াতাড়ি করে গাড়িটা ওদিকে রেখে আবার এক্ষুনি বেরিয়ে যাবে।
বেগুন চারা এই সাইডে যেগুলো বসিয়ে এলাম সব মরে গেছে, পিপের চারাগুলো অনেক কটা মরে গেছে। আর এই পর্যন্ত পরিষ্কার হয়ে কালকে লাগলি এখানতে নে, এই বাগানটা নে, এইটা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, পরিষ্কার করে নিতে পারলি তাও দুটো দানা দুনি দেওয়া যাবে এখন।
আমরা তো আর এখন পারিনি, সব লোক দিয়ে করাইতে হবে তারপর তো। এখন ওরা টুকটুক করে করতে, তিনজন এসে তিনজনে যতটা পারেছে। আর এই কালকে তো আবার এই ধারটা লাগবে, এইটা লাগবে। এইটা কি গাছটা কি জানি বুঝতে পারছি না তো।
কোনটা?
এইটা আচ্ছা যে গাছ হয় হোক না থাকতে লাগুক। হ্যাঁ করে দেখতে আসলাম, সারাদিন তো দেখার সময় পাইনি। সেই আবার আধার লিঙ্ক করতে গেলাম ওই পাড়ায়, সেখান থেকে আসলাম, এসে তবে এই খাওয়া দাওয়া করে এই বাগানের দিকে দেখতে আসলাম। তার ওরা কাজ ছেড়ে চলে যাচ্ছে, পাঁচটা বেজে গেছে। এতক্ষণ পিঁপের চারা লাগালাম, তা পিঁপের চারা তো সব মরেই গেল। কটা আছে, একটা পিঁপের চারা দেখতে একটা আছে, এর ভিতরে পিঁপের চারাগুলো সব মরে গেল। দুটো চারা আছে, দেখি আবার লাগাবো পিঁপের চারা। একটা আছে, একটা আছে। হ্যাঁ, এবার গিয়ে একটু বসি, দেখলাম বাগান বাড়িতে কোথায় কি গাছ গাছালি আছে। ওরা বেশ পরিষ্কার করেই করেছে, সেগড় টেগড় উঠে। যাক, এবারে দুটো লাল শাক, মূলো, পালং শাক এইসব দিতে হবে, ধনে পাতা ছানা টানা করে দিতে।
ওই সোনামা আজকে বেশ ভালোই ঘুমিয়েছে বুঝলে মা, সে সকালে দুপুরবেলা একরকম ঘুমালো, আবার আমরা যাচ্ছি তখন ছাগল ছাগল।
ছাগল দেখতে দেখো।
তোমার কি আধার লিঙ্ক হয়েছে?
হ্যাঁ,
তোমারও আধার লিঙ্ক করিয়েছি কে শুনে?
ও আধার লিঙ্কিং না, মানে ওই ইয়ে ঠিকানা ট্রান্সফার হয়েছে প্রথম। আজকে গেছিলাম তো এক জায়গায়, আপনাদেরকে বলছিলাম তো, গিয়ে সেখানে লোকজন ভিড় ভাট্টা, তার মধ্যে তাড়াতাড়ি করে বলে মোটামুটি চলে আসলাম। অনলাইনে কাজ হচ্ছে যেখানটায় সেখানে গেছিলাম। মা আর বাবা তো দুজন আগে গেল, আর তারপরে গেলাম আমরা দুজন। তোমাদের তো কাজ মিটিয়ে আসলে, আর আমাদের যেটা হলো ঠিকানা ট্রান্সফার, আর ও ঠিকানাটা করতে গিয়ে বাবার নামের বানান ভুল ওইখানে, তা আবার পরের সপ্তাহে বলে এমনি সময় বের করা যায় না, তারপরে আবার ওই অবস্থা।
তোমার নাম বানান ভুল, স্বপন বানান ভুল, তারপর আবার ঠিক হবে। আর ওইটা হয়ে গেলে তারপরে খাদ্য সুরক্ষার কার্ড ট্রান্সফার হবে। মানে মা বাবা ওদের কার্ড ছিল পিয়ালিতে, তো বাবা কার্ড নিয়ে এসছে, এখন ট্রান্সফারটা সেইভাবে করা হয়নি, অন্য একজনের কাছে নিয়ে গেছিলো, সেখানে টাকা টাকা দেওয়া সেও হয়নি, কাজ মেটেনি। আবার এই নতুন আবার চালু হয়েছে, তো সেইখানে যাওয়া। আর আমারটাও বিয়ের পর থেকে এখনও কার্ড ট্রান্সফার হয়নি, তো সেটাও করা। অনেক রকম ঝামেলা নিয়ে মোটামুটি আজকে সারাটা দিন যেমন এর পেছনে গেল, আবার ওর বাবা তো এসেই আবার ছুটলো ক্লাবের ওখানে। তা মিটিং সিটিং আছে প্রত্যেক দিন, আর সেই ইলেকট্রিকের পারমিশন হয়নি, ওই নিয়ে মাথা খারাপ, সময়ও বেশি নেই, ছুটতে শুধু ও শুধু ছাগল দেখবে। বস ঠাম্মা বসে রে এখানে বস।
হুম, ছাগল সারাদিন দেখতে পাইনি,
ছাগল দেখানোর লোক হয়নি আজকে, আর এমনি ওর দেখতেও লাগেনি। অন্যদিন রান্না করি তখন হচ্ছে কি ঘুমাই, এক কান্নাকাটি করে, কোথায় যাব, ঘোরাও ঘোরাও। আজকে দেখো দেখছে দিব্যি ঘুম। ওদিকে গেছিলে দেখেছো?
দেখলাম
ও মা, এই জালে কালার এসছে কই?
ও শুকনো হলেই হবে।
জালে আজকে গাব দেওয়া হয়েছে, এইখন মরানি চলছে, মানে জাল টাল আর ফেলার ব্যাপার নেই, ওই জন্য এই ফাঁকে জালগুলোর ব্যবস্থা হচ্ছে। এই যে কালো হয়ে আছে একদম, গাপের কষ জল, গাপ থেঁতো করে আর জল দিয়ে রাখা, এর মধ্যে থেকে জাল ডুবিয়ে তোলা। আরও জাল টাল আছে, সেগুলো দেওয়া হবে। গাপ আপনারা হয়তো অনেকে চেনেন জানেন।
হ্যাঁ,
সে হাঁসের খবর কি
সেই ছটফট করতে করতেই মরে গেছে। আগের দিন একটা না, আমি বললাম কোথায় কামড়িয়ে ওরা কাজ করতে, ওরা বলতে না ও মাথা ঘুরতে ঘুরতে, আমি মাথা ঘুরতে
কি হয়েছে বোঝা যায়নি না?
হ্যাঁ, হাঁসগুলো একটু জলে দেওয়া দরকার।
ঘুরলি তো মারবে না। তো কি হলো আমি বুঝতে পারলাম না। ঘরে করলে এরকম বড় ডিম পাড়া শাঁড়ি মরেছিল না, ওইরকম ভালো মুরগি খাইয়ে।
হুম, বসবে না, ও বসবে না। বড় হাঁসের তে মরে গেছে না ছোটোর তে?
তা আমি বাসা কিনেছি একদম বাসা না তো, সব বড় বড়।
না না, ওই যেগুলো বড় আছে।
হ্যাঁ
জিনিসপত্র আর পুষে শান্তি নেই। আর ওই হাঁস মুরগি এরম মরে গেল।
হ্যাঁ
বাবু
হুম,
তোমার স্কুল টিস্কুল কবে পড়বে?
এই তো পঁচিশ তারিখে।
পুজো টুজো সব শেষ হয়নি এখনো? কালী পুজোটা দিলি তা
হ্যাঁ এদিকে বলতে হ্যাঁ বাবু,
অনেকদিন বাবু। আমি ওই জন্য শোনার জন্য চুপ করে গেছি কথা। ও ধরলে আর বলবে না বাবু, ওর দিকে ধরবা তো আর বলবে না।
তুমি বলেছো বাবু, আর এখান থেকে বলতে ও বাবু।
ও তো এমনি বুব্বা বাবু বলে। তা বাবাটা একটু বলো, ভালো করে বলো।
হ্যাঁ
বাবা বাবা, দাদা ক্যামেরা ধরছে না, তুমি বলো দা দা দা।
বাবু বাবু
বাবাটা তো পুরো বলে, তা সেটা যখন ক্যামেরা অন হয় তখন আর হয় না। এইখানে এ কি অবস্থা মা,
সবসময় বাবু গাছে জল।
এরকম কালো হয়ে গেছে।
হ্যাঁ
যেখানে যেখানে পড়বে মোটামুটি খবর। ছাগল এই একটা তো আরগুলো কই
আনতে গেছ।
বাগানে ছাগল
হ্যাঁ
হ্যাঁ মানু, কি হচ্ছে কই?
এরে ছাড়ে দিয়ে গেলে
হ্যাঁ
জুম জুম জুম। কেন আমাকে নিয়ে এখন আমি এই বসলাম। সৌরভ সোনা এবার পড়তে বসবে। কালকের দিনটা বৃত্তি পরীক্ষা বাকি আছে, একটা ইংলিশ আছে, ওটা হলেই কমপ্লিট। আজকে সেই মা তো চলে গেছিলো ওদিকে, তারপর থেকে আমি চান দান করে উঠে সোনামা ঘুমাচ্ছে, সৌরভের আধার কার্ড খোঁজা শুরু করেছি আর গেলাম সেই পর্যন্ত সারা ঘর তল্লাশি করলাম, কোথাও খুঁজে পেলাম না। এইটা একটা বড় চিন্তায় পড়ে গেছি। তো আবার ওই জিজ্ঞাসা করলাম ওখানে, তো বললো বের করা যাবে, অসুবিধা নেই, কিন্তু ওর এখন তো দরকার, অনলাইনে ওর ওখানেও অ্যাডমিশনের জন্য আধার কার্ডটা লাগবে। ওই মাস একসঙ্গে সব কাগজপত্র এক জায়গায় থাকে, আর মাঝখানে একবার স্কুলে প্রয়োজন হয়েছিল, চেয়েছিল, তো নিয়ে আবার এনে আমার কাছে দিয়েছিল, এটা মনে আছে, কিন্তু কোথায় রেখেছি সেইটা একটা বড় দুশ্চিন্তা। আমি মনে করছি এই যে হারিয়ে ফেললাম বুঝলাম আর কিচ্ছুতে কিচ্ছু হবে না, ছেলেটার কি হবে, আমি নিজে হাতে করে কোথায় ক্ষতি করলাম কি করলাম, এইরকম একটা হচ্ছে।
হুম
যে ওইখানে গিয়ে বললো না বের করা যাবে, অসুবিধা হবে না, তারপরে শান্তি পেলাম। নাই মানে মাথায় যেন চাপ ধরেছিল বাড়ি যতক্ষণ খুঁজেছি ততক্ষণ। ম্যাও, ওই যে হেমা, ওই দেখো ম্যাও এসে দাঁড়িয়ে পড়েছে, হে বাবুর দেখে ছুটলো। সোনামা ম্যাও দেখছে।
ছটফট করতে করতে মরে গেল। কত ভারী, কদিন ধরে সমান শাক সিদ্ধ করে ভাত তরকারি খাওয়াচ্ছি, আর হঠাৎ কি হলো কি জানি ঘুরতে ঘুরতে মরে গেল। আমি রেখে তো সেই অনলাইনে গেলাম, এখন ফেলতে জিনিসপত্র হাতে করে পুষে এটা ছটফট করে মরে গেলি দেখলেও বিশাল একটা খারাপ লাগে।
আমরা এখন একটা চেয়ারে বসে, আর একটা চেয়ারের উপরে আমি পা তুলে দিয়ে রেখেছি, ও তার মধ্যে আমার কোলের মধ্যে বসে এই করছে। না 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 না, আমি কোলেতে তুলিনি তুলিনি, তুমি বলো বলো। একটু নেড়ে চেড়ে বসিয়ে দিলাম, তাতেই ওরম করছে।
এটা কি গো কান্নু করে কি গো দুতুমা? চলো এবার আমরা ঘরের দিকে যাব। দাদা পড়তে বসছে, দেখি দাদা কিসে কি করছে। হ্যাঁ, ওর আজকের আর বিকালবেলা ঘোরাঘুরি হয়নি, ওই আসলাম আর উঠেছে। কি ঘুম তো আজকে ভালোই হলো। হ্যাঁ, কান্না দেখছে, সবাই কান্না দেখছে। এই শোনা, হ্যাঁ আসছি। বসেছো তো? বসেছো তো? বাবা ও মাতার দিকে ঘরে আছে, আর মা একটু শুয়েছে, সৌরভ পড়তে বসছে। আমরা দুজনেই, সৌরভের বাবা গেল ওদিকে, তো বললাম আমরা ছজন এই অবস্থান, এই মতো অবস্থা। আর আজকে ভিডিওটাও আর দীর্ঘ করব না, এখানেই শেষ করব। মোটামুটি একটু আপডেট দিলাম। যদি ভিডিওটা বন্ধ থাকতো তো অনেকেই মানে এই সময়টা তো দেখেন যে কি হলো কি ব্যাপার, কোনো ভিডিও আসলো না, এরকম প্রশ্ন থাকে, কমেন্টও করেন, হোয়াটসঅ্যাপে লেখেন। আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন, আমাদের পরিবারকে যারা ভালোবাসেন, তারা তো অপেক্ষা করে থাকেন যে আমরা কি করছি। যেটুকু যা করি, যাই যেরকমই ভিডিও হোক, আপনারা দেখার জন্য বসে থাকেন। ভিডিও সবসময় সেরকম হয়ে ওঠে না, উঠছেও না এখনকার ভিডিওগুলো, সেটাও বুঝতে পারি, কিন্তু উপায় নেই। আর এই পূজা হয়ে গেলে তারপর পরই আবার একটা বড় চাপ মাথার উপরে, সেটাও তো আপনারা জানেন। মানে একটা ঘর বানানোর পরিকল্পনা আছে এই যে নতুন জমির উপরে, সেটা কালী পূজা হয়ে গেলেই তারপর পরই আর কি শুরু করা হবে। তো সেটাও একটা মাথার উপরে চাপ তো হয়েই আছে। তো দেখা যাক সব মিলিয়ে কতদূর কি হয়। আবার ঠিক হয়ে বসো, ঠিক হয়ে বসো, ঠিক হয়ে বসো, ঠিক হয়ে বসো। তো মোটামুটি এই বিকাল থেকে শুরু করে যেটুকু যা হলো আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আর পরে যে ভিডিওটা আসে সেটা আর আজকে আসবে না, আপনাদের আর অপেক্ষা করতে লাগবে না, আজকে এখনই বলে দিলাম। তো এখানেই শেষ করব। আমরা মা মেয়ে দুজনে মিলে। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।